টান দে, টান দে, জোরে টান দে। সির। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যাব একটু ঘোরাঘুরি করতে, দেখি কোন দিকে যাওয়া যায়। তো এখন প্রথমে যাব হচ্ছে জামতলা। জামতলা গিয়ে সবুজ ভাইকে সাথে নিয়ে তারপরে দেখি কোথায় যাওয়া যায়। তো আপনারা সবাই সাথেই থাকুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন। এই যে চলে আসছি সবুজ ভাইয়ের কাছে, এখন বেরিয়ে পড়বো। লো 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 লো, এ দে, টান দে, টান দে, জোরে টান দে। সির সির।
আমরা আজকে চলে যাবো নতুন একটা জায়গায়, নতুন একটা পরিবেশে। সবাইকে আমাদের সাথে ফলো করার জন্য আসলে শুরু করছি আমাদের নতুন যাত্রা।
তো এখন চলেন আমরা চলে যাই।
রং ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে উঠে পড়লাম সবুজ ভাইয়ের পিছনে এবং সবুজ ভাই আমাদেরকে রাইড করে নিয়ে যাবে আজকে আমাদের গন্তব্যস্থলে। তো আজকে আপনারা আমাদের সাথেই থাকুন। খুবই সুন্দর গ্রাম্য এবং গ্রামের যেই সৌন্দর্যটা আছে সেটা আপনাদেরকে আজকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করব যতটা পারি। তো এই যে আমরা কথা বলতে বলতে চলে আসলাম সাভারদিয়া মোড় ক্রস করে। এই জায়গাটুকুর সৌন্দর্যটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি ভাবলাম যে প্রতিবারের মতো এইবার আপনাদের জন্য এই সৌন্দর্যের জায়গাটা রেখে দেই ভিডিওতে, যেন আপনারা এই সৌন্দর্যটা আমার সাথে সাথে উপভোগ করতে পারেন। তারপরে কথা বলতে বলতে চলে আসলাম তিনজনে সাভারদিয়া থেকে শেখের বাজারে। এখন শেখের বাজার পার করে তারপরে যাব হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থলে। আগের বার আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে যে আমরা গিয়েছিলাম, রাহাদের সাথে গিয়েছিলাম খানবাড়িতে। এখন খানবাড়িতে যাব না, এখন যাব খানবাড়ির ওপরে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝে যাবেন। এই যে আমরা চলে আসলাম খানবাড়ির সামনে। এখন খানবাড়ি পার করে তারপরে যাব আর কি ওইদিকে। এই যে এটা হচ্ছে খানবাড়িতে যাওয়ার রাস্তা, যেটা আপনারা আগের ভিডিওতে দেখেছেন। এই দিক দিয়ে আমি গিয়েছিলাম খানবাড়িতে। তো এই যে এই দিকের রাস্তাটাও খুবই সুন্দর, খুবই দারুণ, সবুজ সবুজ গাছপালা দিয়ে ঘেরা রাস্তার দুই পাশ।
তো চলার পথে একটু দাঁড়াইলাম চা খাওয়ার জন্য। এটা কোন মোড়?
বাসকার মোড়, বাসকার মোড় সেই বিখ্যাত চা স্টল। আমরা একটু চা খাইতে একটা বিরতি দিলাম, আমাদের সাথে থাকুন। আমরা চাটা খাই নাই।
তো তাহলে তো চলেন একটা চা খাই, তারপরে আবার কথা হচ্ছে। তো আমরা আসলাম ঘুরতে ঘুরতে একটা জায়গায়, এটা হচ্ছে সুটুরিয়া গ্রাম। এখানে নাকি ওই যে মাটি দিয়া বিভিন্ন হাঁড়ি পাতিল তৈরি করা হয়, তো এটাকে বলে হয় কুমারপাড়া বলা হয় আর কি এখানে। তো এই যে চলে আসলাম আমরা সবাই, এখানে চলতেছে ফটো সেশন।
হ্যাঁ,
দেখি এখন কোন জায়গায় যাইয়া খুঁজে পাই, এখানে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আর এই যে দেখেন এইখানে কিছু এই যে মাটি আছে যেগুলো দিয়া তৈরি করে, এগুলো এখানে আছে। তো আমরা দেখি এখন এখানে যাই, তারপরে আপনাদেরকে আবার দেখাবো। একজন চাচাকে পাইলাম, জিজ্ঞেস করলাম কিভাবে কোন দিক দিয়ে যাইতে হবে। আরেকজন ছিল সাথে, ওকে জিজ্ঞেস করছিলাম, ও বলছিল পিছন দিক দিয়ে যাইতে হবে। কিন্তু এখন এই যে চাচা, ওনার পিছনে পিছনে যাচ্ছি, উনি বললো যে এই দিক দিয়ে যাইতে হবে। দেখি এখন কি হবে কি।
কোন দিক থেকে রাস্তা, কোন দিক দিয়ে?
আর একটু সামনের দিক দিয়ে তারপরে যেতে হবে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব হয় আর কি। আজকে হাঁটতে ভালোই লাগতেছে, রাস্তাটা খুবই সুন্দর। তো এই আঁকা বাঁকা রাস্তা গ্রামের ভিতরে, এইসব জায়গা খুবই ভালো লাগে হাঁটতে।
মাটির কিছু নিদর্শন। এই রাস্তা এই রাস্তাটা পিছু এখানে গিয়ে হচ্ছে ছবি উঠাইলেন তো।
তো অবশেষে খোঁজ পাইলাম যে এই দিক দিয়ে যাইতে হবে আরেকটু সামনে।
এই যে আপনার ছবি উঠান,
আরেকটু সামনে গেলে আমরা পেয়ে যাবো আর কি আমাদের ডেস্টিনেশন।
আমরা ফটো সেশন করে নেই। এই যেটা দূর থেকে ফটো
আর সেখানে গিয়ে আপনাদেরকে আমরা দেখাবো। তো এখানে আসছি, যে দেখেন পিছনে কি খুবই সুন্দর একটা জায়গা, এখানে কিছু ছবি টবি তুলি, তারপরে না হয় আবার ওইদিকে যাওয়া যাবে।
মন চাইলে।
তো আপনারা আমাদের সাথেই থাকুন। এদিকে রাস্তাগুলো খুবই সুন্দর, খুবই দারুণ লাগতেছে হাইটা আসলে। এই যে খুবই সুন্দর রাস্তা, রাস্তার দুই পাশে বাঁশ ঝাড় গাছপালা, এই পাশে আবার হচ্ছে নিচু জমি, পানি জমে আছে এগুলোর মধ্যে। তো দেখি হাইটা হাইটা যাইতে যাইতে কোন জায়গায় যাই আসলে পাই আর কি। এই দিক দিয়ে আবার ওচা, রাস্তাটা খুবই সুন্দর। এই যে সবুজ ভাই কিছু ছোট পিচ্চি পোলাপান পাইছে, স্কুলের বাচ্চা এগুলা দুষ্টামি করতেছে।
বাচ্চাদেরকে দৌড়ানি দিয়েছি, বাচ্চারা তো ভয় পায়, দৌড়ছে ওরা।
হ্যালো হ্যালো, পিচ্চি পোলাপান দুষ্টুমি করতেছে। তো দেখি এখন যেটার জন্য আসলাম সেটাই খুঁজে পাইতেছি না আর কি এখনো। তো অনেক খোঁজাখুঁজির পরে পাইলাম আর কি এখানে একটা এই যে বানাইতেছে।
আমরা চলে আসলাম সে আমাদের কাঙ্ক্ষিত জায়গায়।
তো আমরা এখন দেখাই।
ঠিক আছে, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন আমার সাথে। বানায় মাটি দিয়ে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো।
এই যে এখানে কিছু জিনিস রাখা আছে,
মাটির এটা,
এগুলো কি পিঠারিয়া না? এই যে এখানে বানায় রাখছে পিঠার, আর এখানে তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা কি এই পিঠারি নাকি? আচ্ছা আচ্ছা, তাওয়া কয়, ওইটা হচ্ছে তাওয়া, আর এটা চিতল পিঠা, চিতল পিঠা বানানো হয়।
না তাওয়া এইটা তাই দাদা। হ্যাঁ, আর এইটাও বিটা এইটাও বিটা। হ্যাঁ,
মাটি কোথা থেকে আনেন আপনারা?
মাটি কত কমছে আনিও
আপনাদের এদিকে মাটি তো লাল মাটি, এটা তো লাল মাটিতে তো হয় না।
এ ঘুরছে ওদের থেকে নি
আচ্ছা, হুচ্ছার বাজার বলতে ওই শাকের বাজার ওই পাশে যায় না,
বাজার করা যায়
মাটি সংগ্রহ করে এখানে মাটি পাওয়া যায় না আর কি,
কাছাকাছি।
কারণ লাল মাটি, লাল মাটি দিয়ে হয় না।
পরিপক্ক মাটি পাওয়া যায় না এখানে, লাল মাটি।
এবারে মাটি আনলো কিনিয়া।
তো মাটি ওনারা
কিনা তো কিনা ছাড়া মাটি না স্বর্ণের মতো দাম, সোজা কথা যেটা,
হ্যাঁ, স্বর্ণ তো দাম আছে মনে হয়।
মাটি অনেক দাম।
প্রথমে মাটি ক্রয় করে, তারপরে
মাটি তো না কিন্তু গতি আছে,
না, আপনার কত বছর ধরে এগুলো বানাইতেছেন?
এটা কিন্তু ইয়া নাই, আমরা বাপ দাদার আমল তো করতেছে।
ওরে বাবা, আপনার অনেক এক্সপার্ট। এখন তো মোটরে দেখছি করে, কারেন্টের মোটর বা এরকম সিস্টেম করে অনেক কিছু করে।
হ্যাঁ, আমরা এটা জন্ম হয়ে শিয়ান হয়েছে, ওরা তো নামটা করা। আমরা ব্যস্ত আছে, ডিউটি করুন লাগবো
এখানে কয়টা পাল বাড়ি আছে?
আছে
কয়টা ঘর হইব?
না না 40-35 যাবো।
40-35টা।
হ্যাঁ,
আর কয়টা ফ্যামিলিতে বর্তমানে বানাইতেছে এটা?
ব্যক্তি বানাইতেছে
সবাই বানায় না?
সব ফ্যামিলি
অনেকে দেখলাম টাকা পয়সার অনেক মালিক হয়ে গেছে,
মালিক নাই, আমরা ভাড়া কেন টাকা পয়সা মালিক নাই।
টাকা পয়সা মালিক থেকে বানা।
না ঘর বাড়ি ভালো দেখা যায় যে বিল্ডিং,
করতেছে মানে সেরা ভাই হাতে ভাই চাহে বিদেশ গেছে, বন্ধু সুন্দর আছে, পরিবেশটা করে আর কিন্তু হেমবে নাই গিয়া যত গদ্য গেছে হেমবে নাই।
অনেকে বিদেশ গেছে, বিদেশ গেছে অনেকে। হ্যাঁ, হুম, তারপর আর্থিক অবস্থা অনেকে ভালো।
তোমরা বন্ধু দিল না ভাই,
না না, আমাদের বসার দরকার না, আমরা বসবো না। আমরা আপনাদের এগুলো মানে আমি আগে দেখি নাই, যদিও শুনছি বা এমনি মোবাইলে দেখছি, ঠিক আছে। আজকে প্রথম যে সরাসরি এসে দেখতেছি আর কি।
ইটা দেখলে মা খাবো না ইয়ো, মা খাবো যাইও।
হ্যাঁ, এখন তো বর্ষাকাল, বর্ষাকাল আপনার কম বানান।
ও মা খাবো যদি আইয়া তোমরা বাড়ি ঘরে ফালাতি, আরে বাইরে ঘরে ফালাতিলে ব্যক্তি ব্যক্তি কাম করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবাই কাজ করে
হ্যাঁ, অনেক কিছু মানুষের বাদ আছে, এই পূজার পরে তো নিয়ে দেবো।
এখানে। পূজা?
হ্যাঁ, আর বানাইতেছে তো
আচ্ছা, একটা পূজা হয় নাকি না একটাই হয়?
আমরা গেলাম একটাই।
এটা সুটুরিয়া গ্রাম না?
হ্যাঁ,
সুটুরিয়া গ্রাম।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করে এবং
আর কোনো এখানে হিন্দু সমাজ আছে না শুধু আপনার পালবাড়ি? ওই
আমরা অন্য কোনো জাত নাই, আমরা খালি
তাদের বিভিন্ন তথ্য আমরা আপনাদের কাছে শেয়ার করছি।
শুধু পাল। আশেপাশে গ্রামে এদিকে হিন্দু আছে আরো?
তারপরে টুরু দিব এই টঙ্গিতে পুরাই দিয়া কাশিকাটা, কিন্তু আমরা ইয়ার ভিতরে নাই।
সঙ্গীতে ওইগুলা চিনি, বুঝতে পারছি।
আপনারা বড় এলাকার জায়গার নাম জানতেন না?
হ্যাঁ
যদি এত কাছে বাড়িতে এত জানতেন না কয়টা গ্রাম আছে নাকি?
না আছে, তারপর দেখছি মানে এই দিক দিয়ে আছে কিনা এটা।
এদিকে আসা হয় নাই আর কি কোনোদিন, এই কারণে।
আছে দাস না, একটা কারণের মধ্যে তোর এই মিস্ত্রি আছে, মাঝি আছে, শিল আছে, মুসলমান আছে, আইয়ে না আডির ভিতরে, কিন্তু আমরা আডির মধ্যে এটা নাই, আমরা আডির ভিতরে আমরা।
হুম হুম, আছে অনেক, বুঝতে পারছি। আমি হিন্দু লোক আর এরা দুজন মুসলমান আমার সাথে আসছে। আমার বাড়ি বগাদি, আমি বর্মন সম্প্রদায়ের, ঠিক আছে।
বউ দিলাম না,
না না, বসে
আরেকটা যে আছে ওই যে চাকতি দিয়ে যে বানায় ওইটা।
এটা বানাবে পরে বানাবে, মেলার টুকটুক গট যাবো না, এই গট ফেলা ঠুলি এটা বানাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুদিন পরে।
হ্যাঁ,
ও মানে শীতের মৌসুম শুরু হওয়ার সাথে সাথে নাকি?
শুরু হইব তো বানাবে, হইলো তো মেলা খেলা আছে না, মেলা মেলি না
মানে বর্ষাকালে এরা কম বানায়, যখন মেলা হয় বেশি এরা আগে এরা বানায় এগুলো আগে পরে।
থাক থাক কিছু বানায়।
বুঝতে পারছি।
ও তো বাইরে মায়ের দি ওই জন্য করে, ওই জন্য করে না। দেখ তো সেহেতু কটা বাইরে দিছি, ফুটা করতেছে, নিয়ে তুলছি, ওই আছে কথা থা।
অনেকটি ভাঙ গেছে, নষ্ট হয়ে গেছে অনেকগুলাই।
হ্যাঁ, সেগুলো হে কথা পারিত না,
ঠিক আছে,
এই যে অনেকগুলো নষ্ট হয়ে গেছে এইখানে, তারপরে অনেকগুলোর শেপ নষ্ট হয়ে গেছে, যে মাঝখান দিয়ে উঁচা হয়ে গেছে, দুই পাশে একদম অনেকগুলা
সেগুলো নেতাইব খালি তো হুগাইব খালি ভালো হইব। ওখানে টানছে দিকে হেলবে দিয়া
এগুলো আপনার শুকানোর পরে কি এগুলো মানে আগুন দিয়া পুড়েন?
শেপই নষ্ট হয়ে গেছে।
এড়িয়ে
আর অনেকগুলো আছে এখানে যে শুকানো হয়েছে এখন, এগুলা আগুন দিয়ে পোড়ার জন্য প্রস্তুত।
রং দিয়া হুগাইয়া পড়া পড়া দিয়া।
প্রস্তুত।
আর এই যে এই পাশে কিছু তৈরি করা আছে, রং করা, তৈরি করা।
হ্যাঁ, অনেক
কাম করে না যে তারপর তো
তো অবশেষে আমরা পাইলাম আর কি খুঁজে, এখানে আমাদের কাঙ্ক্ষিত জিনিসগুলো পাইলাম আমি, সবুজ ভাই।
আমাদের সেই কাঙ্ক্ষিত দেখলাম এবং খুব আনন্দ লাগছে, ঠিক আছে।
হ্যাঁ,
জীবনে প্রথম আমরা এই প্রথম যে মাটির জিনিস তৈরি এগুলো দেখছি, আগে হয়তো দেখি নাই বা শুনছি দেখছি, ঠিক আছে, ওইরকম। কিন্তু এই প্রথম আমরা সরাসরি আসলাম, আমি, দীপ্ত, তারপর ফাহিম, তিনজন একসাথে আসলাম।
হেলেকে দেখতে হবে না, পড়াইলে দেখতে দেখুন
মোবাইলে দেবো
এই যে এইখানে একদম মাটির,
যাবে। হ্যাঁ, লুডি বানাইতেছে মানে কি যে জায়গা কি করে দিতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
লুডি খায় খাওয়া নিতে তা করে খাই দিত, বেশি দাম হইতো না।
এই যে দাদি খুবই মজা করে, খুবই মজার মানুষ। তো আপনারা যারা দেখতে চান আপনারা চলে আসবেন এখানে।
এটা
এবং এই যে সবুজ ভাই কিছু ছবি তুলে নিতেছে। এবং যদি আপনাদের অর্ডার করার দরকার হয় তাহলে আপনারা এখানে, দাদি অর্ডার করলে কি এখানে হয় না অর্ডার?
ও কি?
এই যে যদি কেউ নিতে চায় তাহলে অর্ডার দিতে পারবো?
হ্যাঁ, ওটা দিলে কি কোনটা কেটা কি নিবে এটা কোলে বানাই দিব।
হ্যাঁ, ও
এটা আনতে তো বানাইতো না, মানে যে এটা নিয়ে চলতেছে এটি আমরা করাম, বেচতে অন্য কোনো জিনিস করতাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
যেটা চলে দিবা, না চললে এটা তো বানানোর দরকার নেই।
ও অনেক তোমার অনেক টাইম ইয়া আতানের কাম 100 লাগবো 200 লাগবো,
আচ্ছা তো রাহি, কিন্তু কথা কইতেছে না।
হুম হুম,
হেরা যদি পারে হেরা কইব বাচ্চা বানা দিয়া যাও, কেউ কইব বানাই লাগতো না বানাইলু,
বুঝছি বুঝছি।
টাইম দিতে দিকে টাইম দিত
আনতা তো অন্য তো ভালোই তো
তো দাদি এইখানে কি আর কেউ বানায় না?
বানাই দেখলে হইবা
আর আছে বাসাটা আছে
পুরুষ মানুষ বানায় যে?
না, পুষ মাস বানাই
না, কারণ মেলুকু
আপনারা সব মহিলা মানুষই তৈরি করেন বাড়িতে?
ও
হ্যাঁ, পুরুষটা খালি বেচবো।
তখন খালি মহিলা লই কাজ করবো না, পুষটা করবো এই দেওয়াক দান পুষ মাস
ও আচ্ছা, বুঝতে পারছি।
যদি বানাই তাহলে পুলিশ তুলে দেবো গা।
বৃষ্টি তো নাই বেলা তৈরি।
ওই যে মেলার সময় যে ছোট ছোট হাঁড়ি
হ্যাঁ
এবেলা আটি গুড়া সবকিছু বানাইব।
পাতিলগুলো তৈরি করা হয়।
এগুলো বানাইবো এটা।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
ইয়া বসে মেলা, একটা মেলা আছে না, এই মেলার মধ্যে
বুঝছি।
এই মেলাটার মধ্যে
বেঁচে বেছে
বিলাইছিলাম পুরাই ভাই। আচ্ছা ভাই, ইমরান ভাই কি যাইবো না?
দেখি উনি একটু মাটি নিয়েছিল, এই মাটিটা দিয়ে আসলে কি করতেছে দেখি।
আচ্ছা ঠিক আছে, নাহলে কাল লই যাই 9টার দিকে।
হাতের খুব
হ্যাঁ হ্যাঁ, গ্রুপে সবাই করে দিন, কাল 9টা বাজে যাই টাকা পয়সা দিয়ে আমি।
ওয়াও, কি সুন্দর করে হয়ে যাচ্ছে।
দেখেন মাটির কি শেপ ছিল আর এটার এখন কি শেপ দিতেছে। আসলে মৃৎশিল্প হচ্ছে বাংলার একটি ঐতিহ্য, অতি প্রাচীন ঐতিহ্য এটা।
মাটি দেবো যে চিঠি কোন যায়,
আশ্চর্য ইশারা পেয়ে গেছে, কতক্ষণ লাগবে।
মাটি যেখানে সহ্য করে এ সহ্য কোনো মনীষী করতো না, মানুষ আমি তো করতাম না সহ্য।
হুম হুম
বলে বলে আমার বকসত করে, তুই আমার এই খেত আইসত করে লাড়ি বেন্দা লয়ে যায়, মাটি তো লয়ে যায় না কেন হয়।
হুম মাটিগুলো আগে আপনি মিহিন করেন কি করে,
মাটি তো উপকার গান বান্না পরে কুবাইবো, কুবাইয়া পরে যাতা দিয়ে রাখবো।
তাহলে একদম মিহিন হয়ে যায়।
ইট বানায় না, ইটের লাইনে মাটি হ্যাঁ ইট ইটের ইয়া করে মিশিং দা, ইটের মিশিং দা করতাম না আমরা, পাই ফাড়ায়া
হ্যাঁ, একদম মিহিন হইতে হইব, যে মাটিগুলো একদম মিহিন হইতে হইব।
ফারায় তারা খারা তুই।
হ্যাঁ কুবাইয়া পরে এটা থুয়ে রাখাম, মাটিটা যাতা হইব, যাতাইলে পরে 5 দিনটা ফাড়াইব।
কি সুন্দর তৈরি।
জাস্ট তাড়াতাড়ি কমপ্লিট। হ্যাঁ,
হুম।
এখন হালকা একটা ডিজাইন দেওয়া হচ্ছে, কমপ্লিট
এটা কি করেন? ওয়াও,
মাটির তৈরি ঢাকনা। তো আজকের মতো কাজ এইখানেই সমাপ্ত ওনার। আমরা দেখতে পারলাম ওনার হাতের তৈরি সৌন্দর্য।
সুন্দর করে বানানো চোখের ইশারাতে।
তো এটা হচ্ছে বাঙালির ঐতিহ্য আর কি, একটা মৃৎশিল্প বাংলার। তো এটা যুগের পর যুগ চলে আসছে সেই আদিমকাল থেকে এখনো পর্যন্ত চলতেছে। তো আর কি বলার, আপনারা নিজের চোখে দেখলেন কীরকম সুন্দরভাবে তৈরি করা হচ্ছে জিনিসগুলা এবং কিভাবে কি করা হচ্ছে। তো আমরা দেখি আরো এইদিকে সামনে নাকি আরো পাওয়া যাবে, তো এইদিকে যাই একটু দেখি।
মশলা করছে একদম রাখছে আমরা মাটি
আরেকটি বাড়িতে, ওইটা ছিল ওই বাড়িতে, এখন চলে আসছি আমরা এখানে। এই যে এখানে কিছু লোকজন বসে আরাম করতেছে, বিশ্রাম করতেছে। আর এই পাশে হচ্ছে তৈরি করা হচ্ছে আরো কিছু জিনিস। আর এইখানে আছে হচ্ছে এই যে
তারপরে উপরে শুকনাগুলো রাখে, তারপরে এগুলা
যেটার ভিতরে পোড়ানো হয়,
এই অবস্থা হয়।
এই যে উপরে কিছু বাতিল জিনিস পড়ে আছে আর কি, যেগুলো নষ্ট হয়ে গেছে পড়ার সময়।
কিছু মনে ভালো আছে এখানে, হয়তো সবগুলো উঠাইছে না।
এর ভিতরে ওই যে ওই দিক দিয়া ভিতরে দিয়া তারপরে পোড়ানো হয় আর কি এখানে, এটার ভিতরে।
মনির হোসেন ওয়াচিং আমাদের সাথে যুক্ত আছেন, ধন্যবাদ মনির হোসেন ভাইকে। দুপুরবেলা
দেখি আমরা আরেকটু ভিতরে যাই। ওইদিকে সম্ভবত তৈরি করা হচ্ছে এখনো, যদি দু একটা দেখাইতে পারি আপনাদেরকে আর কি। এই যে দেখেন অনেকগুলা অনেকগুলা তৈরি করে রাখছে। এই যে সুন্দর সুন্দর পিঠার, চিতই পিঠার তাওয়া এগুলা
বেশিরভাগই সরা এবং চিতল পিঠা যে চাগুলো এগুলো বেশি দেখা যায়। শহরে বেশি বিক্রি হয়, সবাই পিঠা বানায়।
এই যে এখানে তৈরি করা হচ্ছে সুন্দরভাবে।
মন্দিরটা কোনখানে? এই যে এটা
হুম, মামা আবার গো ভাই মন্দির
সব জায়গায় কি অবস্থা। এই যে খুব সুন্দর করে সারি সারি করে
চাচি, এটার প্রসেসিংটা কি একটু প্রথম থেকে একটু বলবেন?
কি
এটা কিভাবে কি প্রথম থেকে কিভাবে কি তৈরি করতে হয়? প্রথমে মাটি,
আমরা সুন্দর একটা দেখি আজকে উনি কিভাবে বানাচ্ছে।
প্রথম মাটি ইয়ে করে আনে,
হ্যাঁ হ্যাঁ, পরে,
প্রথমে যে মাটিটা ছিল এরকম,
আনিয়া পরে এটি কুবায়, কুবায় আবার থুইয়া দেয়, আবার পাশের দিন সকালে ফারে ফাইরে
অনেক নরম করা
ও আচ্ছা,
পরে তার তুলে থয়।
লাগে। হ্যাঁ,
হ্যাঁ, তুলে পরে আমরা এটি ইয়ে করি, বানাই
আপনাদেরকে এখন সরাসরি একটা দেখাচ্ছি। এটাতে কি বানাবেন? পিঠার।
পিঠা খোলা।
আচ্ছা, পিঠার খোলা, এটাকে চিতল পিঠা বানানো হয় খোলার মধ্যে। এই তো হয়ে যাচ্ছে প্রায়,
অবি রে, এই অবি, কই তুই?
হয়ে গেছে। হ্যাঁ, এই তো কমপ্লিট।
এই যে একটা কমপ্লিট, তারপরে আরেকটা তৈরি করা হবে এখন, আপনারা দেখেন।
হ্যাঁ,
এই যে প্রথমে মাটি নিয়ে
এই যে এখন এই যে মাটিটা নিচ্ছে রুটির মতো, এগুলো থাকলে তো আর হয় না, নষ্ট হয়ে যায়।
হুম,
আবার একটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
প্রথমে রুটির মতো একটা মাটির ইয়ে নিয়ে তারপরে এটারে হাত দিয়ে হালকা একটু শেপ দেয়, তারপরে পানি তার এবং কাপড়ের সাহায্যে এটা তৈরি করা হয়।
সহজ মানে দেখলে।
তো বানান সহজলি।
<laughs> বানাও একটা,
দেখতে তো সহজ হই।
কত বছর যাবত করেন আপনি এটা?
আমরা এমনি তাহলে আমরা যেমন ধরছে না, আমরা ধরতাম গেলে ভাঙ গেলে।
তুমি টান দিবা দেখবা ইয়ে করছে হাতের লাগে।
না,
হ্যাঁ,
কিন্তু আমি তাদের মানে মোটামুটি করে দিলাম, গ্যারান্টি,
আপনি পারবেন, ডাক্তাররা পারে না
আমার বিশ্বাস।
এই যে আমরা আরেকজন তো এরকম পেয়ে গেলাম এখানে, যে যার বিশ্বাস করতে পারবো।
পারবো সহজে। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই চেষ্টা করলে কি না হয়, ঠিক আছে, চেষ্টা করলে অনেক কিছু সম্ভব।
তো দু একটা বানাও, দু একটা বানাও।
এই দেখুন কত সুন্দর করে সাজানো।
হ্যাঁ হ্যাঁ
এই যে এক ভাই বলতেছে দেওয়ার জন্য যে একটা বানায় দেহ কিরকম হয়,
দেন দেন।
হয়তো 100% এরকম না, কিন্তু 80% মতো আমি কমপ্লিট করে দিতে পারবো।
তো বানাও একটা।
বানাবে একটা?
না না,
প্লাস্টার খোলা সহজে বানাইবে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বানাইলে ঘরে।
আচ্ছা বানা, প্লাস্টারটা সহজে দিয়া।
দেখা যাক সবুজ ভাই কি পারে কিনা। সবুজ ভাই একটা চ্যালেঞ্জ নিয়ে নিল এখানে আসার পরে যে একটা তৈরি করবো।
দই খাওয়াবো ভাই, দই দই খাওয়াইবা।
হ্যাঁ, যদি না পারছো তাহলে দই, আর যদি পারো তাইলেও দই, তাইলেও দই।
কত বছর যাবত করেন আপনি এটা?
হ্যাঁ
আমরা
হুম, না জন্মের পর থেকে মানে এই মাটির তৈরি জিনিস দেখার জন্য
দেখছি দাদা কইবেন আপনি এইগুলা সজীব খোলা
এই যে এই পাশে আরেকটা বাড়ি আছে, এখানে দেখি কি হয়।
আমরা আছি,
এই যে সবুজ ভাই আছে লাইভে, ভিডিও করতে এসে সরাসরি লাইভে এসে পড়ছে।
আমি লাইভে আছি। আমি নাইম মোহাম্মদ আবুল কালাম।
ওরে সবাস। এই যে এখানে আবার তৈরি করা হচ্ছে কিছু জিনিস। তো চাচি আপনি কি বানাইতেছেন? হ্যাঁ, পিঠার খোলা।
সবাই পিঠার খোলা, এখানে পিঠার খোলাই বেশি বানানো হয়। আমরা এখানে পিঠার খোলা বানানোটা এখন এই একটু দেখবো। ওই এখন আপনি বানান না মনে হয়, খালি রুটি, মানে রুটির মতো বানায় রেখে দেন,
লুড়ি
বানাইলো ওই লুডির মতো পরে বানাইলো।
মানে অনেকগুলো একসাথে বানায় তারপরে গিয়া খোলা বানান। আপনাদেরকে দেখাবো বলে আমরা লাইভে চলে আসলাম।
প্রাচীন বাংলার ঐতিহ্য এই দৃশ্যগুলো দেখতে আসলে ভালোই লাগে, খুবই সুন্দর।
এখন তো আসলে আধুনিক যুগ, অনেক কিছু মোটর,
আধুনিক যুগে তো এখন সবকিছু মেশিন দিয়ে তৈরি করা হয়, যে এরকম হাত দিয়ে তো আর খুবই কমই তৈরি করা হয়।
একদম গ্রামীণ স্টাইল পরিবেশে।
তো এখানে আসলাম আজকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর কি, তো যে কিভাবে কি তৈরি করা হয় এবং সেইগুলোই আমরা বাড়িতে আবার ইউজ করি। মানুষের হাত দিয়ে তৈরি জিনিস আমরা বাড়িতে ইউজ করি। তো দেখ ওই যে রাস্তা, এদিক দিয়ে আসলে সহজ হইতো। তখন
এখানেও বানায় দেখলাম।
বানায় তো অনেক জায়গায়।
রাস্তা কোন দিক দা?
হ্যাঁ, রাস্তা বানায় অনেক
রাস্তা মনে হয় এইটা ওই বাড়ির ভিতর দিয়ে মনে হয়।
বাড়ির ভিতর দিয়ে, মানে যে দিক দিয়ে আইসি এদিক দিয়ে আবার যাইতে হইব।
আমরা একটা বাড়ি
দেখি দেখি এইদিকে বানায় না আর, না এদিকে আর বানায় না।
অনেক গরম, বৃষ্টি আসবে এরকম একটা লক্ষণ আছে।
এলাকার ভিতরে কোনো বাতাস নাই, কিছুই নাই, প্রচুর গরম।
আমার গেছে আবার কালকে ইয়ে গেছে না, ওই যে চন্দ্র কি জানি।
এই যে আমাদের বাহন,
চন্দ্রগ্রহ
হ্যাঁ
আমরা এটা দিয়ে আসছি, এখন আবার চলে যাব।
রাত্রে 12টা পর্যন্ত আছে
বারোটা ফোন তো দুইটা ফোন তো দেখছি, একটা 58 বাজে শেষ হয়েছে।
ও হ্যাঁ, গ্রহণ হয়েছে।
লাল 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 চান দেওয়ার লাগে আমি বয়ে রয়েছি মিয়া হুদা, কারণ অনেক বছর পর পরে এই সময়টাই লাল চানের সময়।
ঠিক আছে, মাটির তৈরির জিনিস যে বানায় আমরা ইউজ।
এটা হচ্ছে সুটুরিয়া গ্রাম। সুটুরিয়া গ্রামে আসলে আপনারা দেখতে পারবেন হাতে তৈরি মাটির জিনিস, বিভিন্ন হাঁড়ি পাতিল, তারপরে হচ্ছে পিঠার খোলা, ঢাকনা, এগুলাই তৈরি করে তারপরে এই যে হাতে তৈরি করে তারপরে এই যে এই ধরনের চুল্লির ভিতরে আগুন দিয়ে পোড়ানো হয়, পোড়ায় তারপরে এগুলা বিক্রি করা হয়। তো দেখি এখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে তারপরে রাস্তার দিকে যাব, রাস্তার দিকে গিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা করবো আর কি। কই সবুজ ভাই আসো তাহলে জায়গা।
হ্যাঁ
দেখেন আমরা যাওয়ার পথে আমলকি গাছ পাইছি একটা বিশাল বড়, এইখানে আকাম করতেছে সবুজ ভাই আর ভাই মিলে। দে ছাক্কা, এ রে বাপরে কতগুলো পড়ছে, অনেকগুলো পড়ছে,
হ্যাঁ এটা ভাই উঠে যেতাম না, আমার হাতের সমস্যা।
অনেকগুলো পড়ছে। এই যে
হ্যাঁ ফকটো
শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব গাড়িতে উঠে।
তা ভালো আছো?
এই যে গাড়ি, গাড়িতে সবুজ ভাই, ফাহিম, আমি। এই যে মিয়া রাইকে যাইতেছে, আর হ্যাঁ উঠে লই। এই যে উঠে পড়লাম বাইকে, সবুজ ভাইয়ের পিছনে, সবুজ ভাই ড্রাইভার।
চশমাটা কই? চশমা চশমা ওই চশমাটা করেন।
চশমা কার কই? চশমা ভাই কাছে। ওই যে সামনে। আচ্ছা যাও যাও, এই লাগবো মিয়া তো।
আচ্ছা।
ওকে।
তো দেখা হচ্ছে পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।